হাই বন্ধুরা, সবাইকে জানাই শুভ রাখি পূর্ণিমা। আজকে রাখি পূর্ণিমা, তাই আমি চলে এসেছি বাপের বাড়িতে ভাইদের রাখি পরাতে। এটা হচ্ছে আমার বড় ভাই, ওর হাতে রাখি পরিয়ে দিচ্ছি। রাখি আগের দিনই সব পছন্দ করে নিয়েছিলাম, কিনে নিয়েছিলাম অফিস থেকে ফেরত আসার সময়। এটা হচ্ছে আমার ছোট ভাই, ওর হাতেও রাখি পরিয়ে দিচ্ছি। আজকের দিনটা সত্যি খুব ভালো লাগে, ভাইদের হাতে রাখি পরিয়ে একটা আলাদা মজা লাগে বেশ। আর এক ভাইও আছে আমার, মানে আর এক দাদাও আছে, ও আসতে পারেনি অফিসের জন্য। তো এ হচ্ছে আমার বোন, ও দাদাকে রাখি পরিয়ে দিচ্ছে। এই দিনটা আমরা সবাই ভাই বোন মিলে বেশ আনন্দ করি। এই রাখির দিন। আর একটা দিন হচ্ছে, সেটা হচ্ছে ভাইফোঁটার দিন। এই দুটো দিন হচ্ছে আমাদের ভাই বোনের দিন। এবার এই ভাইকেও পরিয়ে দেবে ও রাখি। আজকের দিনটা সত্যি খুব ভালো লাগে আমাদের। আমরা অনেক ফটো তুলেছি, অনেক ভিডিও তুলেছি, আর অনেকটা মজা করেছি। এবার আমার ছোট বোন, ও পরিয়ে দিচ্ছে রাখি। ও যে রাখিটা পরাচ্ছে, ও নিজের হাতেই রাখিটা বানিয়েছে বাড়িতে। আমরা যেমন কিনে নিয়েছি, মানে বাজার দিয়ে কিনেছি, ও সেটা বাড়িতে নিজে নিজে বানিয়েছে। ও খুব সুন্দর হাতের কাজ ওর, ও বানিয়েছে ভাইদের জন্য রাখি। এবার ছোট ভাইকে পরিয়ে দিচ্ছে। যেহেতু ওর হাতে বানানো রাখি, ওই জন্য রাখিগুলো বেশ উজ্জ্বল লাগছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। খুব সুন্দর হয়েছে রাখি বানানোগুলো ওর। তো আমাদের রাখি পরানো হয়ে গেছে। এটা হচ্ছে আমার মা আর আমার ছোট মামা। মা ছোট মামাকে রাখি পরিয়ে দিয়েছে। ওটা ফটো হিসাবে দিলাম, ভিডিও তোলা হয়নি। তারপরে আমাদের গিফট দিয়েছে দেখুন, ক্যাডবেরি অনেকগুলো। আমরা সবাই মিলে ফটো তুলেছি, আর এই ভিডিওগুলো তুলেছে আমার বর, ওর ফটো রয়েছে। তো আপনারাও খুব মজা করুন, খুব ভালো থাকুন। তাহলে বন্ধুরা টাটা, আসছে বছর আবার হবে।